আজকের বিশেষ সংবাদগুলি হল, হাইলাকান্দি জেলার কাটলিছড়ার আমতলা বাজারের সামনে থেকেই এক মেয়েকে অপহরণের চেষ্টা। বিবরণে জানা যায়, আমতলা বাজারের পাশেই ওই মেয়েটির বাসাবাড়ি, কিন্তু সেই মেয়েটি নিজের কলম কিনতে আসে আমতলা বাজারের এক দোকানে, কিন্তু সেখান হইতে এক দুষ্কৃতী নিজের গাড়িতে তুলে নেয়। এই ঘটনাটি ঘটে বিকেল প্রায় আনুমানিক পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদে। মেয়েটির বয়স আনুমানিক বারো তেরো বছরের। তখন গাড়িতে করে দুষ্কৃতী ওই মেয়েকে লতাকান্দি বাইপাস পয়েন্টের সামনে আসে, তখন মেয়েটি চালাকি করে এই গাড়ি থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। মেয়ে গাড়ির পাশ থেকেই সরে এক পরিবারের ঘরে আশ্রয় নেয় এবং মোবাইল দিয়ে তাহার বাবার সাথে যোগাযোগের চেষ্টা চালায়। পরে বাবা এসে সেই মেয়েকে নিয়ে যায়। মেয়েটির মুখ থেকে জানা যায় যে গাড়িতে আগেই দুই মেয়ে বসেছিল, আনুমানিক বয়স চৌদ্দ পনেরো। পাশাপাশি এ বিষয়টি কাটলিছড়া থানাতেও জানানো হয়েছে। পুলিশ প্রশাসন এ বিষয় নিয়ে তদন্ত জারি রেখেছেন। সাংবাদিকদের সম্মুখে বক্তব্য রাখতে গিয়ে পরিষ্কারভাবে জানিয়ে দিলেন রাজ্যের পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন মন্ত্রী শ্রী রঞ্জিত কুমার দাস, নিজের স্ত্রীকে মেম্বার বানিয়ে নিজে প্রতিনিধি হয়ে প্রবেশ করতে দেওয়া হবে না পঞ্চায়েত অফিসে। পঞ্চায়েত কার্যালয়ে স্ত্রীর প্রতিনিধি হিসাবে স্বামীর প্রবেশ নিষিদ্ধ জারি করলেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন বিভাগের মন্ত্রী শ্রী রঞ্জিত কুমার দাস। স্বামীদের প্রবেশ নিষিদ্ধ পঞ্চায়েত অফিসে, একথা তিনি পরিষ্কারভাবে জানিয়েছেন সাংবাদিকদের সামনে। কাছাড় জেলার শিলচর মধুরবন এলাকার পনেরো বছরের এক যুবক বরাক নদীর তলে তলিয়ে গেল। বিবরণে জানা যায়, মধুরবন এলাকার বাসিন্দা মনু উদ্দিন সাঁতার কাটতে আসে বরাক নদীর জলে, কিন্তু নদীর জলে নামতেই না নামতেই জলের স্রোতে নিজেকে আর সামলাতে পারে নাই এবং জলের নিচে তলিয়ে যায়। মনু আহমেদের পিতার নাম সাইফ উদ্দিন। বরাক নদীতে তলিয়ে যাওয়ার খবর পেয়ে স্থানীয় লোকজন জমা হন এবং সঙ্গে সঙ্গে এসডিআরএফ বাহিনী এবং এনডিআরএফ বাহিনীকে খবর দেওয়া হয়। এ খবর পেয়ে তড়িঘড়ি করে ছুটে আসেন শিলচর সদর থানার পুলিশ বাহিনী। সদর থানার পুলিশ সহ এসডিআরএফ এবং এনডিআরএফ বাহিনী ঘটনাস্থলে উপস্থিত হয়ে বরাক নদীতে তলিয়ে যাওয়া ওই যুবকের তল্লাশি অভিযান চালান, কিন্তু কোনো সন্ধান পাওয়া যায়নি। এ ঘটনায় পুরো এলাকায় এক শোকের ছায়া নেমে এসেছে। এক তরতাজা যুবকের সন্ধান এ খবর দেওয়া পর্যন্ত এখনো পাওয়া যায়নি। বোয়ালিপাড়ে বিক্ষোভ প্রদর্শন, ভোটারগণের দাবি আবার ভোট গণনার। বিবরণে জানা যায়, বোয়ালিপাড় ছিয়াত্তর পিএসএ জিপির সদস্য পদে প্রতিনিধি প্রার্থী মনির হোসেন লস্কর জানান, প্রিসাইডিং অফিসারের দেওয়া তথ্য মতে এক নম্বর রুমে পাঁচশো ছয়চল্লিশটি ভোট হয়েছিল এবং দুই নম্বর রুমে চারশো পঁয়ষট্টিটি ভোট হয়।
সর্বমোট এক হাজার এগারোটি বুট কাস্ট হয়েছিল, কিন্তু বুট গণনার পর দেখা যাচ্ছে তেষট্টিটি বুট বেশি হয়েছে। এ নিয়ে আবারও বুট বা বুট গণনার দাবিতে বোয়ালিপাড়ের শতাধিক ভোটারগণ বিক্ষোভ প্রদর্শন করেন এবং হাইলাকান্দি জেলা কমিশনারের কাছে লিখিত অভিযোগ করে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। ভোটারগণের দাবি পূরণ না হলে বিধানসভায় ভোট বয়কট করবেন বলে মত প্রকাশ করেন। কাস্টিং থেকে অতিরিক্ত ভোট হওয়ায় ক্ষুব্ধ ভোটারগণ।